যেই নিয়ামত আছে ওই নিয়ামতের শুকুর গুজার করো, আমার নিয়ামতের শুকুর গুজার করো। কি পরিমাণ নিয়ামত আল্লাহ দিয়েছেন? অসংখ্য নিয়ামত আল্লাহ দিয়েছেন। বান্দা যদি এর গণনা করে তাহলে বান্দা এই অসংখ্য নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই কথা এভাবে বলেছেন। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন যে তোমরা যদি আমার নিয়ামতের গণনা করা শুরু করো, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আমি তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি সেই নিয়ামত, আল্লাহর নিয়ামতের গণনা যদি তোমরা করো, লা তুহসুহা, তাহলে তোমরা আমার নিয়ামতের গণনা শেষ গণে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। অসংখ্য নিয়ামত। এই যে আল্লাহ তাআলা মানুষকে একটা হাতের আঙ্গুল দিয়েছেন, বৃদ্ধ আঙ্গুল, এটাকে ফিঙ্গারপ্রিন্ট বলে। আমরা এখন বর্তমান যুগে, আধুনিক যুগে অবস্থান করছি, সব জায়গায় ফিঙ্গারপ্রিন্টের দরকার হয়, ফিঙ্গারপ্রিন্ট হয়, ফিঙ্গারপ্রিন্ট। পৃথিবীতে কত কোটি মানুষ, দুইশো কোটি মুসলমানই, এরপরে অন্যরা আছে, কত কোটি মানুষের বসবাস এই পৃথিবী। আজও পর্যন্ত কারো ফিঙ্গারের আঙ্গুলের ছাপের সাথে কারো ফিঙ্গার মিলে নাই। সুবহানাল্লাহ। বিভিন্ন এয়ারপোর্টে অথবা আপনারা যখন পাসপোর্ট বানাইতে গেছেন তখন আপনাদের এই চক্ষু ইয়া নিচ্ছে, স্ক্যান করছেন, এই চোখের যে মণিটা আছে দেখতে একই রকম মনে হয়, সাদার মধ্যে এক কালো দাগ, সবার চোখে দেখলে এক হয়, কিন্তু সব চোখের নিশানা এক নয়। এই এক একটা চোখের দৃষ্টির পলক এক একটা মানুষের আয়ের স্ক্যানার এক এক রকম। আল্লাহ আকবার। আল্লাহ কত নিয়ামত দিয়ে দিয়েছেন।